আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipe-তে আপনাদের সাথে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শীতকালীন সবজি যেটা মাছ দিয়ে রান্না করে দেখাবো। এটা খুব সহজ পদ্ধতি এবং ঘরোয়া উপকরণ দিয়ে করা যায়। প্রথমে আমি মাছগুলো হালকা হলুদ আর শুকনো মরিচ আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। পরবর্তীতে আমি যে সবজিগুলো এখানে অ্যাড করব ওগুলো হালকা শুকনো মরিচ এবং হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, অল্প তেলে সবগুলো সবজি ভেজে নিব। আমি এখানে ফুলকপি, বেগুন, আলু আর শিম যোগ করেছি। আপনারা চাইলে অন্যান্য সবজিও যোগ করতে পারেন। তবে এক্ষেত্রে বলে রাখি, কোনো ধরনের তেল ছাড়া কোনো ধরনের পানি অ্যাড করা হবে না। ওই তেলের মধ্যে সবজি থেকে যে পরিমাণ পানি বের হবে ওই পানির মধ্যেই সম্পূর্ণ সবজিটাই সিদ্ধ হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে। সম্পূর্ণ সবগুলো সবজি আর মাছ যখন ভাজা হয়ে যাব তখন আমি সেম পাত্রেই আরেকটা হচ্ছে আর অল্প একটু করে তেল নিব। ওই তেলের মধ্যে আমি হালকা পেঁয়াজ, এখানে পেঁয়াজের পরিমাণ চাইলে একটু হালকা কমিয়ে, কেউ চাইলে এখানে পেস্টও ইউজ করতে পারেন, ওই ক্ষেত্রে রান্নাটা একটু মাখালো টাইপসের হবে। আর এক চা চামচ রসুন অ্যাড করেছি। এখানে আমি খুব ঘরোয়া উপকরণ বা ঘরোয়া মশলাগুলোই অ্যাড করেছি। এক চা চামচ হলুদ, এক চা চামচ শুকনো মরিচ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি হালকা একটু লবণ অ্যাড করেছি, কারণ আমি যেহেতু সবজিতে আগে থেকে লবণ দিয়ে এটা ভেজে নিয়েছি সেই জন্য পরবর্তীতে প্রয়োজন হলে আমি দিতে পারবো। এগুলো যখন হালকা একটু তেল উঠে আসবে মশলার থেকে, ওই পর্যায়ে আমি এখানে সবজিগুলো অ্যাড করব। তবে এক্ষেত্রে বলে রাখি, আপনারা তেল উঠে না আসা পর্যন্ত দিবেন না। অনেকে তেল উঠে না আসেই তরকারি মশলা দেওয়ার সাথে সাথে তরকারি দিয়ে দেয়, যার কারণে তরকারির যেটা পারফেক্ট একটা স্বাদ, ওই স্বাদটা অনেক সময় আসে না। সেজন্য তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তেল উঠে আসলে হালকা একটু পানি দিয়ে আর একটু করে নেড়ে তারপরে হচ্ছে আপনি সবজিগুলো দিতে পারেন। ওই ক্ষেত্রে হচ্ছে সবজিগুলো দিয়ে আপনাকে নাড়তে হবে না, চামচ দিয়ে আপনি হালকা একটু যে হাঁড়ি বা যেই প্যানটাতে ওটা দিবেন ওই প্যানটা ধরে একটু নাড়া দিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আপনি চাইলে হচ্ছে কম ঝোলও বা বেশি ঝোল, অনেকে কম ঝোল পছন্দ করে, অনেকে বেশি ঝোল পছন্দ করে, তবে এই তরকারিটা একটু বেশি ঝোল দিয়েই খেলে মজা। ওই ক্ষেত্রে আপনি আপনার পরিমাণ মতো বা পরিবারের চাহিদা মতো ঝোল দিবেন। ঝোল দেওয়ার পরে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করার পরে এখানে দুই তিনটা কাঁচামরিচ ফালি আর অবশ্যই শীতকালীন যেটা সবচেয়ে সবাই পছন্দ করে ধনে পাতা, ওটা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলতে পারবেন। এটা গরম ভাতের সাথে তো কথা, শীতকালে এটার তুলনাই হয় না। এটা আপনি অবশ্যই বাসায় করে দেখবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।